আবারও ইসরায়েলি বিমানবন্দর লক্ষ্য করে ভয়াবহ প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজায় হাজার হাজার ভবন পরিকল্পিতভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। এবার ইউক্রেনে এক রাতে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। এদিকে সিরিয়ায় সাম্প্রদায়িক সহিংসতায় নিহত বেড়ে ৯৪০ জনে। আরো জানিয়ে দিব, এবার ইরান নতুন পারমাণবিক স্থাপনা তৈরি করলেই ধ্বংস করা হবে, হুঁশিয়ারি ট্রাম্পের। এদিকে রাশিয়ার জ্বালানি তেলের উপর নিষেধাজ্ঞা ইউরোপীয় ইউনিয়নের। এবার ইসরায়েল হিজবুল্লাহকে নিরস্ত্র করতে পারবে না, হুঁশিয়ারি নাইম কাসেমের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলি বিমানবন্দর লক্ষ্য করে প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইসরায়েলের তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি হুতি যোদ্ধারা। হুতি নিয়ন্ত্রিত টেলিভিশন চ্যানেল আল মাসিরার সম্প্রচারিত এক বিবৃতিতে সংগঠনের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি কথা জানিয়েছেন। তিনি বলেন, ক্ষেপণাস্ত্র বাহিনী বিমানবন্দরে একটি সামরিক অভিযান পরিচালনা করেছে। হামলায় প্যালেস্টাইন 2 নামক হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালিয়েছে। হুতি মুখপাত্রের মতে, অভিযান সফলভাবে তার উদ্দেশ্য অর্জন করেছে। তিনি দাবি করেন, হামলার ফলে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিমানবন্দরের কার্যক্রম স্থগিত করা হয় এবং লাখ লাখ ইসরায়েলি আশ্রয়ের জন্য পালিয়ে যেতে বাধ্য হয়। ইসরায়েলি বাহিনী ক্ষেপণাস্ত্রটি প্রতিহতের দাবি করেছে। তারা জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার মধ্যে বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে ওঠে। ২০২৩ সালে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন তীব্র হওয়ার পর হুতিরা সতর্ক করে দেয়, তারা ইসরায়েলে হামলা চালাবে এবং তাদের সঙ্গে যুক্ত জাহাজগুলোকে লোহিত সাগর ও বাব আল মান্দাব প্রণালীর জলের মধ্য দিয়ে যেতে দেবে না। এদিকে গাজায় হাজার হাজার ভবন পরিকল্পিতভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। গত মার্চে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি প্রত্যাহার করার পর থেকে গাজা জুড়ে ইসরায়েল হাজার হাজার ভবন গুঁড়িয়ে দিয়েছে। বিগত কয়েক সপ্তাহে পুরো শহর ও আশেপাশের এলাকা ধ্বংস করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, যেখানে আগে হাজার হাজার মানুষ বসবাস করত। স্যাটেলাইট ছবিতে ব্যাপক ধ্বংসযজ্ঞের চিত্র দেখা যাচ্ছে, যেসব এলাকা ইসরায়েলি সেনাবাহিনী অপারেশনাল নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করেছে।
এই ধ্বংসযজ্ঞের বড় একটি অংশ পরিকল্পিতভাবে পরিচালিত করা হয়েছে। সেসব জায়গায় ক্ষতিগ্রস্ত ভবন এবং অনেক ক্ষেত্রেই অক্ষত ভবন পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যাচাই করা ভিডিওতে দেখা যায়, টাওয়ার ব্লক, স্কুল ও অন্যান্য স্থাপনার উপর ইসরায়েলি বাহিনীর চালানো নিয়ন্ত্রিত বিস্ফোরণে ধুলো ও ধ্বংসাবশেষের বিশাল মেঘ ছড়িয়ে পড়ছে। বিবিসি ভেরিফাইকে একাধিক আইন বিশেষজ্ঞ জানিয়েছেন, ইসরায়েল সম্ভবত জেনেভা কনভেনশনের অধীনে যুদ্ধ অপরাধ করেছে, কারণ দখলদার শক্তির মাধ্যমে অবকাঠামো ধ্বংস করাকে সেখানে নিষিদ্ধ করা হয়েছে। এবার ইউক্রেনে এক রাতে 300টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা বেড়েই চলেছে রাশিয়া ইউক্রেন ফ্রন্ট লাইনে। এক রাতে ইউক্রেনের শহরগুলোয় 3 শতাধিক ড্রোন ও মিসাইল ছুড়েছে রাশিয়া। নিপ্রোপেট্রোভস্ক অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ক্লিনিক, স্কুল সহ একাধিক স্থাপনা। এ হামলায় প্রাণ হারিয়েছে দুজন। কৃষ্ণ সাগরীয় বন্দর নগরী ওডেসায় মিসাইলের আঘাতে অন্তত নিহত হয়েছে একজন, সেই সাথে আহত হয়েছে 6 জন শিশু। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, ইউক্রেনের একটি সামরিক বিমান ঘাঁটিতেও হামলা চালিয়েছে মস্কো, তবে তা প্রতিহত করা হয়েছে বলেও দাবি করেন। রুশ হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে সুমি অঞ্চলের গুরুত্বপূর্ণ অবকাঠামো। স্থানীয় সময় রোববার 40টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংসের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়, সূত্র এবিসি নিউজের। এদিকে সিরিয়ায় সাম্প্রদায়িক সহিংসতায় নিহত বেড়ে 940 জনে। সিরিয়া দক্ষিণ অঞ্চলীয় সৈদা প্রদেশে দ্রুজ মিলিশিয়া যোদ্ধা ও সুন্নি বেদুইন সম্প্রদায়ের মধ্যে ছড়িয়ে পড়া সাম্প্রদায়িক সহিংসতায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 940 জনে। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানায়। খবরে বলা হয়, শনিবার যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights এই তথ্য জানিয়েছে। সংস্থাটির মতে নিহতের মধ্যে 326 জন দ্রুজ যোদ্ধা ও 262 জন বেসামরিক দ্রুজ নাগরিক নিহত হয়েছেন। এদের মধ্যে 182 জনকে সরাসরি হত্যা করেছে সিরিয়ার প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্যরা। এছাড়া সংঘাতে সিরিয়ার নিরাপত্তা বাহিনীর 312 জন সদস্য এবং 21 জন সুন্নি বেদুইন উপজাতি সদস্য প্রাণ হারিয়েছেন। এই সহিংসতার মধ্যে ইসরায়েলি সামরিক বাহিনীর চালানো এক হামলায় সিরিয়ার সেনাবাহিনীর আরো 15 জন সদস্য নিহত হন বলে জানিয়েছে অবজারভেটরি। চলমান রক্তক্ষয় বন্ধে যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছে সিরিয়ার সরকার। এ চুক্তিতে মধ্যস্থতা করেছে যুক্তরাষ্ট্র। সুইদায় সংঘাত নিরসনে সিরিয়া ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশের নেতৃত্ব। এবার ইরান নতুন পারমাণবিক স্থাপনা তৈরি করলেই ধ্বংস করা হবে, হুঁশিয়ারি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান যে কোনো নতুন পারমাণবিক স্থাপনা নির্মাণের সিদ্ধান্ত নিলে তা ধ্বংস করা হবে। নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে তিনি লিখেছেন, ইরানের 3টি পারমাণবিক স্থাপনা সম্পূর্ণরূপে ধ্বংস অথবা ধ্বংস করা হয়েছে।
এগুলোকে আবার কাজে লাগাতে বছরের পর বছর সময় লাগবে। ইরান যদি তা করতে চায়, তাহলে যদি তারা সিদ্ধান্ত নেয়, তাহলে তিনটি ভিন্ন স্থানে নতুন করে শুরু করা অনেক ভালো হবে। সূত্রে বরাত দিয়ে এনবিসি নিউজ জানিয়েছে, জুন মাসে মার্কিন হামলায় ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলোর মধ্যে মাত্র একটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে। অন্য দুটি স্থাপনার অনেক কম ক্ষতি হয়েছে এবং কয়েক মাসের মধ্যে পুনরায় কার্যক্রম শুরু হতে পারে। তবে হোয়াইট হাউস এই মূল্যায়ন প্রত্যাখ্যান করেছে। হোয়াইট হাউসের ডেপুটি প্রেস সেক্রেটারি আনা কেলি রয়টার্সকে বলেছেন, অপারেশন মিডনাইট হ্যামার ইরানের পারমাণবিক ক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। 24শে জুন CNN report করেছে, মার্কিন গোয়েন্দা সম্প্রদায় বিশ্বাস করে ওয়াশিংটনের হামলা তেহরানের পারমাণবিক কর্মসূচির মূল উপাদানগুলোকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে ব্যর্থ হয়েছে। একটি প্রাথমিক মার্কিন গোয়েন্দা তদন্তে দেখা গেছে, এই হামলা সম্ভবত ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে কয়েক মাস পিছিয়ে দিয়েছে। এদিকে রাশিয়ার জ্বালানি তেলের উপর নিষেধাজ্ঞা ইউরোপীয় ইউনিয়নের। রাশিয়ার উপর চাপ সৃষ্টি করতে জ্বালানি তেলের উপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় ইউনিয়ন। তবে পশ্চিমাদের নিষেধাজ্ঞার প্রভাব রাশিয়ায় পড়বে না বলে জানিয়েছেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। এর মধ্যেই অব্যাহত রয়েছে দুই দেশের পাল্টাপাল্টি হামলা। এদিকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের আলোচনায় আরও গতি আনা প্রয়োজন বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তার এই মন্তব্যের সমর্থন জানিয়েছে মস্কো। 2022 সালে 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রাশিয়া। ইউক্রেনীয় প্রতিরোধের মধ্য দিয়ে তা রক্তক্ষয়ী সংঘাতে রূপ নেয়, যা গত 3 বছরেরও বেশি সময় ধরে অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্রের হিসেব অনুযায়ী এই যুদ্ধে ইতোমধ্যে উভয় পক্ষের অন্তত 12 লাখ মানুষ হতাহত হয়েছে। এই যুদ্ধের শুরু থেকেই শাস্তিমূলক পদক্ষেপ হিসেবে রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা জারি করেছে ইউরোপীয় ইউনিয়ন। রাশিয়ার বিরুদ্ধে 18তম নিষেধাজ্ঞার প্যাকেজ ঘোষণা করেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিভাগের শীর্ষ নির্বাহী কাজা কালাস। অর্থনৈতিক চাপ বাড়াতে ইউরোপ ও যুক্তরাজ্য একসঙ্গে রাশিয়ার তেলের মূল্য সীমা কমিয়ে 47.60 ডলারে নামিয়েছে, যা বর্তমানে আন্তর্জাতিক বাজারের চেয়ে গড়ে 15% কম। এবার ইসরায়েল হিজবুল্লাহকে নিরস্ত্র করতে পারবে না, হুঁশিয়ারি নাইম কাসেমের। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান শেখ নাইম কাসেম বলেছেন, ইসরায়েলি সরকার কখনো হিজবুল্লাহর অস্ত্র কেড়ে নিতে পারবে না। ইসরায়েলি আগ্রাসনের ক্ষেত্রে যোদ্ধারা সব সময় আত্মরক্ষার জন্য প্রস্তুত। শেখ নাইম কাসেম শুক্রবার রাতে কমান্ডার আলী কারাকির স্মরণে ভাষণকালে তিনি এসব কথা বলেন। নাইম কাসেম বলেন, কমান্ডার আলী কারাকি 2024 সালের 27শে সেপ্টেম্বর উম্মাহ শহীদদের মাস্টার সাইয়েদ হাসান নাসরুল্লাহর সঙ্গে শাহাদাত বরণ করেন। শহীদ কারাকি হিজবুল্লাহ সামরিক বাহিনীর প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন। লেবাননে প্রতিরোধ বাহিনীর দক্ষতা নিয়ে প্রশ্ন তোলা ব্যক্তিদের উদ্দেশ্যে শেখ নাইম কাসেম বলেন, 1982 সাল থেকে প্রতিরোধ বাহিনীর সাফল্য অনেক। তিনি জোর দিয়ে বলেন, এটা সত্য যে প্রতিরোধ বাহিনীর লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধ ঠেকাতে পারেনি, তবুও তারা শত্রুদের সীমান্ত এলাকা ছাড়িয়ে যুদ্ধ চালিয়ে যাওয়া থেকে বিরত রাখতে সক্ষম হয়েছে। প্রতিরোধ বাহিনীর সদস্যরা 17 বছর ধরে ইসরায়েলি আগ্রাসন থেকে লেবাননের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রেখেছে। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের, দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। সব বন্দীদের মুক্তি দেওয়ার বিনিময়ে গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। শুক্রবার প্রকাশিত এক ভিডিও বার্তায় এ তথ্য জানিয়েছেন হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা। তিনি বলেন, যুদ্ধবিরতি না হলে দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত হামাস। ২০ মিনিটের ওই ভিডিওতে আবু ওবায়দা জানান, সম্প্রতি হামাস ইসরায়েলকে একটি যুদ্ধবিরতি প্রস্তাব দেয়, যেখানে সমস্ত বন্দীকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছিল। তবে দখলদার দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার কঠোর ইহুদিপন্থী মন্ত্রীরা সেটি প্রত্যাখ্যান করেছে। আবু ওবায়দা বলেন, আমাদের কাছে এটা পরিষ্কার যে বন্দীদের মুক্তির বিষয়ে অপরাধী নেতানিয়াহু সরকারের কোনো আগ্রহ নেই। তিনি বলেন, হামাস এমন একটি চুক্তির পক্ষে যেখানে পুরোপুরি যুদ্ধের অবসান হবে, গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং অবরুদ্ধ ফিলিস্তিনে ত্রাণ প্রবেশের নিশ্চয়তা থাকবে। হামাসের এই নেতা আরো বলেন, যুদ্ধবিরতি নিয়ে কাতারে চলমান আলোচনা থেকে ইসরায়েল যদি সরে আসে, তবে হামাসও কোনো আংশিক চুক্তিতে ফিরে আসবে না। হামাস যোদ্ধারা দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত উল্লেখ করে ভিডিও বার্তায় আবু ওবায়দা বলেন, তারা গাজায় ইসরায়েলি বাহিনীকে নিশ্চিহ্ন করে দিতে অভিযান চালু রাখবে। ইসরায়েলি আগ্রাসনের বিষয়ে আরব ও মুসলিম দেশগুলোর নেতাদের নীরব ভূমিকায় সমালোচনা করে তিনি বলেন, তোমাদের নীরবতায় হাজার হাজার নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের রক্তের বোঝায় তোমাদের কাঁধ ভারাক্রান্ত।